এই গাধা, সামনে যা। ফ্যামিলি কার্ড, যেই ফ্যামিলি কার্ড দিয়ে তুই সারা জীবন বসে বসে ঘাস খেতে পারবি।
নেতা, সত্যিই কি আমি সারা জীবন বসে বসে ঘাস খেতে পারবো?
আরে গাধা, তুই শুধু না, তোর পুরা ফ্যামিলি সারা জীবন বসে বসে ঘাস খেতে পারবে এই ফ্যামিলি কার্ড দিয়ে। এটা গাধাদের ভাগ্য পরিবর্তন করে দিবে।
আমাদের কাছে সব কার্ড রয়েছে, ফ্যামিলি কার্ড, চান্দা কার্ড, কৃষি কার্ড, গাধা কার্ড। আহা, আমাদের নেতা দিয়েছে এগুলো কার্ড। ওই যে দেখো, আমাদের নেতা আসতেছে, দেখো চান্দা ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
ওরে গাধার দল, অপেক্ষা কর, আমি তোদের কাছে আসতেছি।
কি খবর তোমাদের? তোমরা ফ্যামিলি কার্ড পেয়েছো? সব কার্ডই আছে আমাদের কাছে। নেতা, ফ্যামিলি কার্ড কেন? সব কার্ডই আছে আমাদের কাছে, ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, চান্দা কার্ড এবং গাধা কার্ড। তাহলে এবার তোমরা নিশ্চিতে ঘাস খেতে থাকো। আমি চললাম, নির্বাচনের পরে তোমাদের সঙ্গে দেখা হবে। শোনো গাধার দলেরা, নেতা কিন্তু আমাদেরকে ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, গাধা এবং চান্দা কার্ড দিতে চেয়েছে। এখন শুধু বাক্স ভর্তি ভোট দিবে তোমরা।
আমরা গাধার দলেরা এখন থেকে ফ্যামিলি কার্ড দিয়ে বসে বসে ঘাস খেতে পারবো। কি মজা!
নির্বাচন হয়ে গেল, কিন্তু আমাদের ফ্যামিলি কার্ডের ঘাস কোথায়? তারা যে বলল ফ্যামিলি কার্ড দিয়ে প্রত্যেক মাসে পনেরো বিশ কেজি ঘাস পাবো।
কি ব্যাপার, তোমরা আর ঘাস খেতে যাও না কেন? না খেয়ে শুয়ে আছো কেন?
ভাই, নির্বাচনের আগে আমাদেরকে ফ্যামিলি কার্ড দিয়েছিল নেতারা, কিন্তু এটা আর এখন কি করব? এটা আর কোনো কাজে আসতেছে না। এই ফ্যামিলি কার্ড দিয়ে আমাদেরকে আর কেউ ঘাস দিতেছে না।
ওরে গাধার দল, তোরা আসলেই গাধা।
এগুলো ভুয়া। নির্বাচনের আগে নেতারা এরকম অনেক ভুয়া কার্ডের লোভ দেখায় ভোট পাওয়ার জন্য।
তার মানে ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড এগুলো ভুয়া? হ্যাঁ, আসলেই এগুলো ভুয়া।
সম্মানিত দর্শক, নির্বাচন এসে গেছে, তাই আপনাদের বাড়ি বাড়ি কিছু চান্দাবাজ নেতারা এভাবেই ফ্যামিলি কার্ড দিতে যাবে। এ সকল চান্দাবাজ নেতাদের কাছ থেকে দূরে থাকুন। ভোট দিন যোগ্য ও সৎ লোককে, আর অবশ্যই গণভোটে হ্যাঁ ভোট দিবেন।
তাতে দেশ ও জাতি উন্নতর দিকে অগ্রসর হবে।